এই চিঠিটি স্বামী শিবানন্দকে লিখিত, আমেরিকা থেকে আঠেরোশো চুরানব্বই। প্রিয় শিবানন্দ, এইমাত্র তোমার পত্র পেলাম। সম্ভবত ইতোমধ্যে তুমি আমার অন্য চিঠিগুলি পেয়েছ এবং জেনেছ যে আর আমেরিকায় কিছু পাঠাবার দরকার নাই। কোনো কিছুরই বাড়াবাড়ি ভালো নয়। এই যে খবরের কাগজগুলো আমায় বাড়িয়ে তুলছে, তাতে আমার খ্যাতি হয়েছে সন্দেহ নাই, কিন্তু এর ফল এখানকার চেয়ে ভারতে বেশি। এখানে বরং রাত দিন খবরের কাগজে নাম বাজতে থাকলে উচ্চ শ্রেণীর লোকেদের মতো বিরক্তি জন্মায়। অতএব যথেষ্ট হয়েছে। এখন এই সকল সভার অনুসরণে ভারতে সংঘবদ্ধ হতে চেষ্টা করো, আর এদেশে কিছু পাঠাবার দরকার নেই। প্রথমে মাতা ঠাকুরানীর জন্য একটি জায়গা করবার দৃঢ় সংকল্প করেছি, কারণ মেয়েদের জায়গায় প্রথম দরকার। যদি মায়ের বাড়িটি প্রথমে ঠিক হয়ে যায়, তাহলে আর আমি কোনো কিছুর জন্য ভাবি না। আমি ইতঃপূর্বেই ভারতবর্ষে চলে যেতাম, কিন্তু ভারতবর্ষে টাকা নাই। হাজার হাজার লোক রামকৃষ্ণ পরমহংসকে মানে, কিন্তু কেউ একটি পয়সা দেবে না। এই হচ্ছে ভারতবর্ষ। এখানে লোকের টাকা আছে আর তারা দেয়। আসছে শীতে আমি ভারতবর্ষ যাচ্ছি, ততদিন তোমরা মিলেমিশে থাকো। জগৎ উচ্চ উচ্চ নীতির জন্য আদৌ ব্যস্ত নয়। তারা চায় ব্যক্তি। তারা যাকে পছন্দ করে তার কথা ধৈর্যের সহিত শুনবে, তা যতই অসার হোক না কেন। কিন্তু যাকে তারা পছন্দ করে না তার কথা শুনবেই না। এইটি মনে রেখো এবং লোকের সহিত সেই মত ব্যবহার করো, সব ঠিক হয়ে যাবে। যদি শাসন করতে চাও, সকলের গোলাম হয়ে যাও। এই হলো আসল রহস্য। কথাগুলি রুক্ষ হলেও ভালোবাসায় ফল হবেই। যে কোনো ভাষার আবরণই থাকুক না কেন, ভালোবাসা মানুষ আপনা হতেই বুঝতে পারে। ভায়া, রামকৃষ্ণ পরমহংস যে ভগবানের বাবা, তাতে আমার সন্দেহ মাত্র নাই। তবে তিনি কি বলতেন, লোককে দেখতে দাও, তুমি জোর করে কি দেখাতে পারো? এইমাত্র আমার অবজেকশন। লোকে বলুক, আমরা কি বলবো? দাদা, বেদ, বেদান্ত, পুরাণ, ভাগবতে যে কি আছে তা রামকৃষ্ণ পরমহংসকে না পড়লে কিছুতেই বোঝা যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিলেন কিনা জানি না, বুদ্ধ, চৈতন্য প্রভৃতি একঘেয়ে। Ramakrishna Paramahamsa the latest and the most perfect, সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে পূর্ণ বিকশিত চরিত্র। জ্ঞান, প্রেম, বৈরাগ্য, লোকহিত চিকিৎসা, উদারতার জমাট, কারোর সঙ্গে কি তাহার তুলনা হয়?
তাকে যে বুঝতে পারে না তার জন্ম বৃথা। আমি তার জন্ম জন্মান্তরের দাস, এই আমার পরম ভাগ্য। তার একটা কথা বেদ বেদান্ত অপেক্ষা অনেক বড়। তস্য দাস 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 হহাং। তবে একঘেয়ে গোঁড়ামি দ্বারা তার ভাবের ব্যাঘাত হয়, এই জন্য চটি। তার নাম বরং ডুবে যাক, তার উপদেশ ফলবতী হোক। তিনি কি নামের দাস? ভায়া, যীশুখ্রিস্টকে জেলে মালায় ভগবান বলেছিল, পণ্ডিতেরা মেরে ফেললে। বুদ্ধকে বেনে রাখাল তার জীবদ্দশায় মেনেছিল। রামকৃষ্ণকে জীবদ্দশায় নাইনটিন্থ সেঞ্চুরির শেষ ভাগে ইউনিভার্সিটির ভূত ব্রহ্মদত্তীরা ঈশ্বর বলে পূজা করছে। হাজার হাজার বৎসর পূর্বে তাদের অর্থাৎ কৃষ্ণ, বুদ্ধ, খ্রিস্ট প্রভৃতির দু দশটি কথা পুঁথিতে আছে মাত্র। যার সঙ্গে ঘর করেনি সেই বড় ঘরণী। এ যে আজন্ম দিনরাত্রি সঙ্গ করেও তাদের চেয়ে ঢের বড় বলে বোধ হয়, এই ব্যাপারটা কি বুঝতে পারো ভায়া? মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেহই পারো না, ক্রমে পারবে। ভায়া, শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে বলে। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রী জগতে জন্মাবে। দেখছ কি ভায়া, ক্রমে সব বুঝবে। এই জন্য তার মঠ প্রথমে চাই। রামকৃষ্ণ পরমহংস বরং যান, আমি ভীত নই। মা ঠাকুরানী গেলে সর্বনাশ। শক্তির কৃপা না হলে কি ঘোড়ার ডিম হবে? আমেরিকা ইউরোপে কি দেখছি? শক্তির পূজা, শক্তির পূজা। তবু এরা অজান্তে পূজা করে, কামের দ্বারা করে। আর যারা বিশুদ্ধভাবে সাত্ত্বিকভাবে মাতৃভাবে পূজা করবে তাদের কি কল্যাণ না হবে? আমার চোখ খুলে যাচ্ছে, দিন দিন সব বুঝতে পারছি। সেই জন্য আগে মায়ের জন্য মঠ করতে হবে। আগে মা আর মায়ের মেয়েরা, তারপর বাবা আর বাপের ছেলেরা। একথা বুঝতে পারো কি? সকলে ভালো, সকলকে আশীর্বাদ করো। দাদা দুনিয়াময় তার ঘর ছাড়া আর সকল জায়গাতেই যে ভাবের ঘরে চুরি। দাদা রাগ করো না, তোমরা এখনো কেউ মাকে বোঝনি। মায়ের কৃপা আমার উপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। ওই মায়ের দিকে আমিও একটু গোঁড়া। মার হুকুম হলেই বীরভদ্র ভূত প্রেত সব করতে পারে। তারক ভায়া, আমেরিকা আসবার আগে মাকে আশীর্বাদ করতে চিঠি লিখেছিলুম, তিনি এক আশীর্বাদ দিলেন, অমনি হুপ করে পার। এই বুঝো। এই দারুণ শীতে গায়ে গায়ে লেকচার করে লড়াই করে টাকার জোগাড় করছি, মায়ের মঠ হবে। বাবুরামের মার বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পূজা করতে বসেছে। দাদা বিশ্বাস বড় ধন। দাদা জ্যান্ত দুর্গার পূজা দেখাবো, তবে আমার নাম।
তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি একবার হাঁপ ছাড়ব, তার আগে আমি দেশে যাচ্ছি না। যত শীঘ্র পারবে টাকা পাঠাতে পারলে আমি হাঁপ ছেড়ে বাঁচি। তোমরা জোগাড় করে এই আমার দুর্গোৎসবটি করে দাও দেখি। গিরিশ ঘোষ মায়ের পূজা খুব করছে, ধন্য সে, তার কুলও ধন্য। দাদা, মায়ের কথা মনে পড়লে সময় সময় বলি কো রাম। দাদা, ওই যে বলেছি, ওইখানটায় আমার গোঁড়ামি। রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের উপর ভক্তি নাই তাকে ধিক্কার দিও। নিরঞ্জন লাঠিবাজি করে, কিন্তু তার মায়ের উপর বড় ভক্তি, তার লাঠি হজম হয়ে যায়। নিরঞ্জন এমন কার্য করছে যে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আমি খবর রাখছি। তুমিও যে মাদ্রাজিদের সঙ্গে যোগদান করে কার্য করছো সে বড়ই ভালো। দাদা, তোমার উপর আমার ঢের ভরসা। সকলকে মিলেমিশে চালাও ভায়া। মায়ের জমিটা যেমন করেছ অমনি আমি হুপ করে আসছি আর কি। জমিটা বড় চাই, বিল্ডিং আপাতত মাটির ঘর ভালো, ক্রমে ভালো বিল্ডিং তুলব, চিন্তা নাই। ম্যালেরিয়ার প্রধান কারণ জল। দুটো তিনটে ফিল্টার তৈয়ার করো না কেন? জল সিদ্ধ করে ফিল্টার করলে কোনো ভয় থাকে না। হরিশের কথা তো কিছুই শুনতে পাই না। আর দক্ষ রাজা কেমন আছে? সকলের বিশেষ খবর চাই। আমাদের মঠের চিন্তা নাই, আমি দেশে গিয়ে সব ঠিকঠাক করব। দুটো বড় জীবাণু প্রতিষেধক ফিল্টার কিনবে, সেই জলে রান্না, সেই জলে খাওয়া, ম্যালেরিয়ার বাপ পালিয়ে যাবে। এগিয়ে চলো, কাজ কাজ কাজ, এই তো সবে আরম্ভ। কিমধিকমিতি বিবেকানন্দ।